তো
এটা গরু না, এটা কলজার টুকরা, ঠিক আছে। বলে বাংলাদেশি এত ক্ষমতা নাই গরু কিনতে পারবো না, এটা ভুল ধারণা কথা। সুন্দরতা আল্লাহর দান, ঠিক আছে।
হ্যাঁ,
এই গরু তো আমি বানাই নিয়ে আসি না, আল্লাহ দিছে। আমি গরু যে খাবার দানাদার খাবার যারা সবাই খাওয়ায়, আমি এই খাবার খাওয়াই, ঠিক আছে। মুরগি ফির যদি আমি খাওয়াইতাম তাহলে আমার গরু কি থাকতো বলুন তো?
গরু তো আরো বড় থাকতো, গরু তো আর চর্বি থাকতো বেশি।
এই 10 মণ মাংস বেশি থাকতো। আমার গরু এক বছর না আপনার রাখেন, পরের বছর আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দাম তো ভাই মানুষ 24-50 লাখ টাকা 15 টাকা বলে, এ তো আমি বিক্রি করার দাম, আমি 5 ফুট 11 ইঞ্চি হাইট দেন তো আমার গরুটা, আমার কাছে আমারটা সেরা। আমি কার খাম এটা কার বড় কারটা ছোট, আমি কারো ছোট করে কথা বলতে চাই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারা আমার গরু দেখাইছে একটা, দিলে আমার গরু দিলে ছাগলের বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। ভাই আপনার খামারে কতগুলি গরু আছে এবছর কোরবানির জন্য?
আমার কাছে আছে 35টার মতো।
2024 কোরবানির জন্য আপনার রেডি আছে 35টা গরু।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। আচ্ছা, আপনার খামারে কি কি জাতের গরু আছে ভাই?
আর 6টা ঘরে থাকবে। আমার কাছে কঙ্কারাজ আছে, হরিয়ানা আছে, শাহিওয়াল আছে, দেশাল আছে, সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর জাতের গরু আছে। আর এই যে কঙ্কাসটা মাশাআল্লাহ অনেক আনকমন একটা গরু। বড় বড় খামারে ছাড়া ছোট খামারিদের কাছে নাই আর কি।
হ্যাঁ, নাম ব্রাহ্মণের মধ্যে আমি প্রথম, ঠিক আছে।
ব্রাহ্মণবাড়ির মধ্যে ওয়ান পিস বলা যায়।
হ্যাঁ, কার কাছে যে এটা দেখেন, গসা দেখেন মাশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, গোশটা যে সুন্দর, গোশটা তো ভাই হেলে পড়ে গেছে। আচ্ছা ভাই, তো শুরুটা কয়টা গরু দিয়ে হয়েছিল?
প্রথম আমার জীবনে প্রথম একটা গরু থেকে শুরু হয়েছে।
একটা গরু দিয়ে শুরু করছিলেন।
আমার দাদা বাবা যখন ছোট একটা গরু বলতো, আমার এই কায়াঙ্গুল ধরে গরু কিনছিল। একটা গরু দুইটা গরু কিনতে হলে সারা ব্রাহ্মণবাড়িয়া শহর দেখতে আসছে আমরা বড় গরু কিনছি। এর থেকে শখে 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 একটা গরু থেকে শুরু হইলো আর কি।
তো এখন কতদিন যাবত গরু লালন পালন করতেছেন?
আমি 2 বছর।
2 বছর যাবত এই খামারের পথ চলাটা শুরু।
জি, মানে আমি এই অল্প বয়সে আমি কঙ্কারাজ বলেন হরিয়ানা বলেন সবই আনছি আল্লাহর রহমতে। দেখেন আমার গরুগুলো দেখেন।
মাশাআল্লাহ, এই অল্প কয়েকদিনে মানে 2 বছরে আপনি খুব সুন্দর সুন্দর কালেকশন করছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই কালেকশন করতে যে কোনো প্রতিবন্ধকতার কোনো সৃষ্টি হয়েছে কি?
হয়েছে, অনেক কিছু হয়েছে। যেমন আমি পাবনাতে গরু কিনতে গেলে নাম বলাটা ঠিক না, ঠিক আছে, তাদের নাম বলতে গেলেও সমস্যা নাই। তারা আমাদের গরু কিনে নিয়ে গেছে, নিয়ে গিয়ে গরু টাকা ঠিক মতো দেয়নি, কিন্তু হয়তো বা না।
টাকা দেয় নাই। আচ্ছা, পাবনা থেকে কি গরু কিনে আনছেন?
হ্যাঁ, পাবনা আমার প্রায় 8-10টা গরু পুরো আছে, 12-14টার উপরে গরু আছে।
8-10টা গরু আছে পাবনার গরু। পাবনা থেকে গরু আনতে যেয়ে কি কোনো ধরনের প্রতারণার শিকার ছিলেন কিনা?
অবশ্যই হয়েছি অনেকগুলো, একটু না, ঠিক আছে। তারা আমার গরু দেখাইছে একটা, দিলে আমার গরু দিলে ছাগলের বাচ্চা।
আচ্ছা, দেখাইছে গরুর বাচ্চা, দিচ্ছে ছাগলের বাচ্চা।
এটা কি তাহলে এটা বুঝেন,
আচ্ছা, এরকম কিন্তু বাংলাদেশে অনেক খামারি আছে যে বাংলাদেশের যারা পাবনা থেকে গরু কিনতে যে আপনার বিভিন্নভাবে প্রতারণা হয়েছে, দেখাইছে এক গরু দিছে আরেকটা। যে আমি মনে করি যে ভাই আসলে আপনি প্রথম যে যারা আসলে মুখ খুলছেন।
দেন আমার দুইটা গরু আমার তো কিনিত ভাবে নিয়ে গেছে দুইটা গরু। আমার প্রথম যে বাছুরটা, আমি আমার জীবন প্রথম গরু খামারটা বাছুর যে শুরু হইলো, ঠিক আছে, যে আমার ইয়ার যেটা হইলো, এই গরুটা তারা কিনে নিয়ে গেছে, আরেকটা গরু যে তাতে যে কিনে আনছি এই দাম করে নিয়ে গেল, নেওয়ার পর থেকে তারা ফোন টোন অফ, তারা আমার ফোন দিলে ফোন রিসিভ করে না।
হ্যাঁ, ফোন দিলে ফোন রিসিভ করে না।
হয়তো আমার ক্ষমতা আছে বা যেমন হোক আমি তাদের ইয়ার থেকে আমি টাকার উদ্ধার করতে পারছি, কিন্তু ফুল টাকা আমি পাইনি না।
আচ্ছা, টাকাটা ফুল টাকা এখনো পান নাই, এখনো কত টাকা বাকি আছে?
আর ভালো টাকা বাকি আছে।
আপনার খামারে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম, অনেক সুন্দর সুন্দর গরু আছে। আচ্ছা, এই কংক্রাসটা কতদিন আগে সংগ্রহ করছিলেন?
এই কঙ্কারাসটা প্রায় 6 মাস, 7 মাস ধরে না, 7 মাস পড়তেছে।
প্রায় 6 মাস যাবত আপনার খামারে আছে, 7 মাস।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো এই কংক্রাসটা এখন কয় দাঁত বয়স?
এটা কালার ছিল অন্যরকম, ওই যে এই কালারটা ছিল।
এই কালো কালারটা ছিল, এখন কালারটা চেঞ্জ হইতেছে।
হ্যাঁ, চেঞ্জ হইতেছে, এই যে পশম চেঞ্জ হইতেছে,
এই কংক্রাসটা এখন কয় দাঁত বয়স?
এটা ফুলতাত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হয়ে গেছে।
কুরবানির উপযোগী, যত দাঁত হয় তত ভালো কুরবানির।
এটা এখনো পালতে পারবে, এখনো চামড়া অনেক লুজ আছে, এ পরের বছর পালতে হবে। দেখেন এই দেন,
মাশাআল্লাহ, চামড়াটা অনেক পাতলা আছে। আচ্ছা, তো
এটা গরু না, এটা কুলজার টুরা, ঠিক আছে, বসে থাকতে পারে, সবকিছু থাকতে পারে, ঠিক আছে।
গরুটা অনেক শান্তশিষ্ট গরু।
ইচ্ছা আছে বিক্রি করে না হলেও আমার সমস্যা নেই, পরের বছর পারলে আমার সমস্যা নেই। আল্লাহ আমার তৌফিক দিছে কোরবানি দিতে আমি পারবো, ওটাও আমার সমস্যা নেই।
আচ্ছা, এই গরুটা এখন ওজন আছে কেমন ভাই?
আনুমানিক 700 কেজি ধরেন,
700 কেজি মাশাআল্লাহ।
আমি মিথ্যা বলবো না, লাইভ ওয়েট আছে, আমার স্কেল আছে, দেখিয়া যেন এটা কিন্তু খালি পেট দেখেন
স্কেল আছে আপনার এখানে? হ্যাঁ হ্যাঁ, এখনো খালি পেট, এখনো ভরা নাই, প্রচুর খালি আছে।
কিছু খাইছে আপনি দেখেন তো, দাস গোসল করে নিয়ে একটু খায়া আসছে, ঠিক আছে।
না না না, এখনো মাশাআল্লাহ অনেক জায়গা আছে। এই গরুটা এখন কুরবানির জন্য দাম কত টাকা চাইতেছেন?
দাম তো ভাই মানুষ 24-50 লাখ টাকা, 15 টাকা বলে, এ তো আমি বিক্রি করার দাম 12.5 লাখ টাকা। জি ভাই
আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই কিছুটা?
কিছুটা, কিন্তু পুরোটা আমি বলবো না। আর এর চেয়ে যদি ভালো হয় নিয়ে আসবো
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। এটা শিংটা যে সুন্দর, আসলে এই কংক্রাসের শিং আর গস মাশাআল্লাহ সোনায় সোহাগা বলা যায়।
না, এমন কঙ্কাল অনেকের কাছে আছে না, আমার কাছে আমারটা সেরা। আমি কার খাম এটা কার বড় কারটা ছোট, আমি কারো ছোট করে কথা বলতে চাই না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্য আমি বলি আমারটা আমার কাছে সেরা।
আচ্ছা, গরু দেখা দর্শক বন্ধুরা আপনারা যাচাই করবেন যে কাঠটা সেরা বা কাঠটা সুন্দর বা দামটা কেমন।
বিবেচনা করবে যাতে
দামে আমি মনে করি যে কংক্রাসের দাম আসলে কেউ 15 লাখের নিচে চায় না। তো ভাই অনেক সুন্দর একটা দাম চেয়েছে যে 12.5 লক্ষ টাকা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
না
তো আপনারা আশা করি বুঝতেই পারছেন যে গরুটা আপনারা সাশ্রয়ী মূল্যে নিতে সংগ্রহ করতে পারবেন।
দেখেন, ঠিক আছে। তো এটা একটা বাচ্চা আমার মেয়ে নিচে ঢুকতে পারে, ওইটা বসে থাকতে পারে, কষ্ট দিতে।
আপনার খামারে কুরবানির সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
2,50,000 থেকে শুরু করে আমার কাছে সর্বোচ্চ দাম আছে এই দুইটা গরু বড় আছে আর একটা হরিয়ানা আছে।
আচ্ছা, হরিয়ানা গরু আছে।
হ্যাঁ, হরিয়ানা
হরিয়ানা গরু তো ভাই বাংলাদেশে খুব কম, বর্ডার বন্ধ, কারণ সুন্দর সুন্দর গরুগুলি বাংলাদেশে ঢুকতে পারতেছে না, যে খামারিরা চাইলে এখন সংগ্রহ করতে পারতেছে না এই গরুগুলি আপনার সচরাচর।
আছে, যা কালেকশন আছে ভাই। আমি প্রথমে একটা কি বলছি, যার খামার তার সৌন্দর্য। না, আমারটা আমার কাছে বড় আর আপনার কাছে আপনার কাছে বড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমারটা ছোট আমি এই কথা বলবো না, আমারটা বড় আমি এই কথা বলতে যাব না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো ভাই পাশে বেশ কয়েকটা সুন্দর সুন্দর গরু আছে, চলেন ওই গরুগুলি দেখি।
মানে এই জন্য আমি বলতে চাচ্ছি
তবে মাশাআল্লাহ এ পাশেও খুব সুন্দর সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, গরুটা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা অনেক সুন্দর আর অনেক হৃষ্টপুষ্ট। গরুটা অনেক শক্তপোক্ত একটা গরু। দেখেন দর্শক বন্ধুরা একদম হিলা গরু। ভাই এই গরুটা ওজন আছে কেমন?
এটা 700 কেজি প্লাস আছে।
আচ্ছা, এই গরুটা আমার কাছে মনে হইতেছে ভাই দেশির মধ্যে শাহিওয়াল ক্রস।
এটা হইতে পারে শাহিওয়াল, হয়তো দেশি, এটা আপনার।
যাই হোক গরুটা অনেক সুন্দর।
আমি শাহিওয়াল ক্রস, আমি ব্রাহ্মা বা ওই জাতের গরু আমি এই কথা আমি বলতে যাব না কোনো সময়। এটা দেশাল বললে আমরা দেশাল, শাহিওয়াল বললে শাহিওয়াল, গরু তো গরুই, তাই না?
আচ্ছা হ্যাঁ, গরু তো গরুই, এখন সৌন্দর্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্রাহ্মা যদি আমি বলতাম অবশ্যই আমার ব্রাহ্মা, তাই না? যে কংকারাজ, আমি ডাইরেক্ট বলবো এটা কংকারাজ, এটা হরিয়ানা, এটা হরিয়ানা, এটা কোন জাত এটা তো আমি ভাই বলতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গরুটা ভাই বিক্রির জন্য দাম চাইতেছেন কত টাকা?
এটা বিক্রির দাম চাচ্ছি এমনি বলো তো অনেক টাকা, 14-15 লাখ টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি দাম চাচ্ছি 10.5 লাখ টাকা।
10.5 লাখ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, এখানে আলোচনা করার সুযোগ আছে।
আস্তিং অনেক আছে, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পাশে সুন্দর একটা বলদ গরু দেখতে পাচ্ছি, চলেন ওই গরুটা নিয়ে একটু কথা বলি।
তো এটা একটা ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক।
ব্ল্যাক
দেখেন হাইট দেখেন, হাঁটাই দেখেন, পুরো দেখো তো একটু হাইটটা
গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বলদ গরু, যে চোট মোট যাই বলা যায় অনেক সুন্দর, সৌন্দর্যের দিক দিয়ে সেরা। আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন?
670 কেজি ইয়া আছে খালি পেট,
আচ্ছা, এই গরুটা এখন 670 কেজি ওয়েট আছে, Live weight.
বর্তমান 650 কেজি আছে।
এই গরুটা এখন দাঁত কয় দাঁত আছে?
যে আসবে এটা 6 দাঁত, 8টা হয়েছে।
আচ্ছা, এই গরুটা 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই গরুটা এখন বিক্রির জন্য ভাই দাম চাইতেছেন কত টাকা?
দাম চাইলে তো 10-12 লাখ টাকা, 14 লাখ টাকা, ঠিক আছে। না আমি দাম চাচ্ছি 7.5 লাখ টাকা, ঠিক আছে। মানুষ অনেক কথা বললে এটা না, আগে হাঁটাই দেখবে, গরু দেখে বিবেচনা করবে, ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ, গরুটা আসলে দেখতে হবে সুস্থ সবল আছে কিনা, সৌন্দর্য।
না আমার গরুর কাছে আপনি বললে তাও হবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে আমার গরু সৌন্দর্য, আমার তো বড় গরু থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন 7.5 লক্ষ টাকা, এখানে আলোচনা করার সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, দামটাও আমার কাছে মনে হইতেছে ভাই রিজনেবল দাম চাইতেছেন, কারণ এরকম হাইটের বলদ গরু, সুন্দর গরু যে 7.5 লক্ষ টাকা আসলে কেউ চাইবে না।
দেন তো হাইটটা দেন তো, এই দেখেন যে আমি 5 ফুট 11 ইঞ্চি হাইট, দেন তো আমার গরুটা
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, হাইটটা তো মাশাআল্লাহ ভাই প্রায় ভাই 60 ইঞ্চির মতো হাইট আছে।
এখন দেন তো।
আচ্ছা, তো এখানে
আরে আমি কার ইঞ্চি হাইট আছে না আছে, যারা বিবেচনা কিনে নেবে, কোরবানি গরু আল্লাহ দেয় কেন, শখে সৌন্দর্য শখে একটা গরু দিবে, খুশি করার জন্য একটা গরু দেখে নিব, তাই না?
হ্যাঁ সৌন্দর্য দেখে দেয়, যে আল্লাহকে রাজি খুশি করার জন্য সুন্দর একটা গরু দেয়। হ্যাঁ, দেখে নিবে।
না আমার গরু আমি কেন মিথ্যা কথা বলতে যাব?
হ্যাঁ হ্যাঁ,
যারা কিনে নিবে তারা দেখা বিবেচনা করে নিবে।
তারা তারা সরাসরি আসবে, দেখবে।
আমি 5 টাকার গরু 10 টাকা দাম চাইতে পারি, না আপনি 1 টাকা নিলে নিবেন, না নিলে নাই।
হ্যাঁ, আপনি 5 টাকার গরু 2 টাকার বলতে পারেন।
আল্লাহ রাস্তা কোরবানি দিবেন,
যে আগে আসেন সরাসরি দেখেন তারপরে দাম বলেন।
একটা ওয়াজিব, তাই না? সুন্দর একটা কোরবানি দিবেন, এটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে। কিন্তু আমার গরুগুলা এটা সুন্দর কথা আছে, ঠিক আছে। আপনি গরমে রাখতে আমার এখন তো জানেন যে বাংলাদেশে কারেন্ট থাকে না প্রায়, আমার গরু কোনো কষ্ট আছে দেন তো?
হ্যাঁ হ্যাঁ, না না না। আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়ান, এত সৌন্দর্য হওয়ার পিছনে কারণ কি?
সুন্দর আল্লাহর দান, ঠিক আছে।
হ্যাঁ
এই গরু তো আমি বানাই নিয়ে আসি না, আল্লাহ দিছে। আমি গরুর যে খাবার দানাদার খাবার যারা সবাই খাওয়ায়, আমি এই খাবার খাওয়াই, ঠিক আছে।
হ্যাঁ
মানে কেন যে মানুষ বলে না এটা আমি আসলে বুঝি না। যে 3-3 ফিট আমি নিজে খাওয়াই, আর দানাদার, হ্যাঁ ক্যাটল ফিড যেটা বলে, ঠিক আছে।
হ্যাঁ, ক্যাটেল ফিড যেটা আছে, ক্যাটেল ফিড তো গরুর জন্য ভালো।
হ্যাঁ, তা কেন মানুষ বলতে লজ্জা কি আছে?
ক্যাটেল ফিড খাওয়ালে তো গরুর কোনো ক্ষতি নাই,
আমি তো মুরগির ফিড খাওয়াই না। আচ্ছা, মুরগির ফিড যদি আমি খাওয়াইতাম তাহলে আমার গরু কি থাকতো বলুন তো?
গরু তো আরো বড় থাকতো, গরু তো আর চর্বি থাকতো বেশি।
এই 10 মণ মাংস বেশি থাকতো, একটা সুস্থ সবল গরু হাঁটতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার ইঞ্জেকশন নাই, কিচ্ছু নাই।
স্বাস্থ্য নিয়ে গরু হাঁটতে পারতো না।
হ্যাঁ, আমার গরু এক বছর না আপনার রাখেন, পরের বছর আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই আপনার এই সংগ্রহে যে সুন্দর সুন্দর গরু দেখলাম, এগুলো কি সারা বছরই থাকে?
আমি প্রথম তো শুরু করছি, আমি ছোটবেলা থেকে অন্যরকম, ছোট থেকে বড় হয়েছি, আনকমন জিনিস চেষ্টা করছি। আমি সবসময় চাই মানুষের সুন্দর উপহার দেওয়ার জন্য, সুন্দর কালেকশন ব্রাহ্মণবাড়িয়াবাসীকে উপহার দেওয়ার জন্য।
সুন্দর একটা জিনিস উপহার দিতে। আচ্ছা, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াবাসী উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, তো আপনার খামারে যদি ভাই কি,
অনেকে বলে ব্রাহ্মণবাড়িয়াবাসী এত ক্ষমতা নাই, গরু কিনতে পারবো না, এটা ভুল ধারণা কথা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া একটা ম্যাজিক টাউন, অন্যরকম ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ
সারা বাংলাদেশে যদি বলেন যতগুলো উপজেলা আছেন সবগুলো থেকে অন্যরকম জেলা হলে ব্রাহ্মণবাড়িয়া। টাকা যাক, খেলা সুন্দর হোক,
হ্যাঁ, জিনিস সুন্দর লাগবে।
কিন্তু ওটা কিন্তু আমার না, কিন্তু আমি শখে কিন্তু আমি কিনছি। এটা তো আমি নিজেও তো বলছি, তো এমন আল্লাহ তিন আমার কপালে দিয়েছে, চারটা কোরবানি আমি নিজে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই আপনার এই গরুগুলি যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার খামারে কিভাবে আসবে?
নম্বর আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা, আর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, দর্শক বন্ধুরা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর গরুগুলি দেখতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, বা আপনার সাথে যোগাযোগ করে
আর ব্রাহ্মণবাড়িয়াবাসীর জন্য স্পেশালি ভাই অনেক সুন্দর সুন্দর গরু অনেক কষ্ট করে সারা বাংলাদেশ থেকে সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেছে। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন যে ভাইয়ের গরুগুলি আসলে আনকমন আর রুচিসম্মত গরু। 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছেন।
আর আপনারা যদি সহযোগিতা করেন আরো সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই আমাদের সহযোগিতাটা সারা বছরই থাকবে ইনশাল্লাহ।
আমার খুব শখ, গরুর দাম তো কমেও না কিছু বলেন, খাবারের দাম বাড়ছে অতিরিক্ত বেশি।
আচ্ছা, খাবারের
আমরা খাবার কস্টিং প্রাইস দিয়ে আমরা আসলে পারতেছি না।
আচ্ছা,
খাবার প্রাইসটা যদি একটু কমাইতো তা আসলে ইনশাল্লাহ আমরা আমাদের বাংলাদেশের যে গরু আছে বর্তমান পর্যন্ত এই গরু আর কোন দেশে কোনো গরু দরকার নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে বার্মাতে আনছে, কে ইংল্যান্ডে আনছে, কে আমেরিকাতে আনছে, এগুলো তো দেখার বিষয় না।
বাংলাদেশে যে গরু আছে সেই গরু দিয়ে চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে গরু আছে আলহামদুলিল্লাহ। তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো অনেক সুন্দর কথা বললেন এবং অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন। আর আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।